আমি কিন্তু মেহেরপুরের মেয়ে। নর্মালভাবে আপনাদের সাথে প্রত্যেক দিনই তো কথা হয়। চলুন আজকে কথা বলি আমাদের মেহেরপুরের আঞ্চলিক ভাষায়। সকালে ঘুম ভাঙার সাথে সাথেই রামিসার পাশ থেকে তাড়াতাড়ি করে চলে এলাম বাইরে, কারণ আমার শব্দ পাইলেই রামিসাও আমার সাথে সাথে এত ভোরবেলায় উঠে চলে আইবি বাইরে। আমি কিন্তু এর থেকেও আরও অনেক ভোরে উঠে পড়েছি, কিন্তু একটু সকাল হলে ভিডিওটা করছি। আর ঘুম থেকে উঠি আমি অনেকগুলো রান্না জোগাড় করেই ফেলেছি অলরেডি। আজকে আমি যা যা রান্না করবো সব কিছুই কুটি ধুই অলরেডি রেডি করেই থুইছি। রান্নার জোগাড় প্রায় শেষের দিকেই, তখনই বড় সড়ি ছাগলের ডাকের আওয়াজ শুনি তাড়াতাড়ি করে বাইরে যেয়ে দেখি ছাগলের দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। সকাল সকাল খুব সুন্দর একটা সুখবর। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম, যেহেতু বেলা হয়ে যাচ্ছে, রান্নাটাও আমাকে শেষ করতে হবে।
এই
আর সকালের এই মনোরম দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আমার তো খুবই বেশি ভালো লাগে। আমি প্রত্যেকদিন রান্না করতে করতে এই দৃশ্যটা দেখি। আর সবার আগে আমি রান্নাটা গুছিয়ে রেখে গাছে পানি দিতে চলে আসি। অনেকদিন হইলেও গাছে একদমই যত্ন নেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম গাছে একটু পানি দিয়েই ফেলি, তাই সবগুলো গাছে সুন্দরভাবে পানি দিলাম। ঠিকমতো যত্ন না করার ফলে অনেকগুলো গাছই প্রায় মরেই গেছে, তাই আজকে একটু যত্ন নিলাম গাছের। আর তার আগে আমার সকালে কিন্তু ঘুঁটি দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মাছ রান্নাটা শুরু করব। মাছে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর রামিসার জন্য একটা ডিম ভেজে নেব।
রামি
রামিসা তো একদমই কোনো মাছই খেতে চায় না, তার জন্য আমাকে ওর জন্য প্রত্যেক দিনই ডিম বা কোনো কিছু রেডি করে রাখতেই হয়। আর যাই হোক, ডিম ভাজা শেষ, এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব।
শুধু রান্নাই না, রান্না করার আগে সকালবেলায় উঠি আমার ঘর ঝাড় দিয়া, থালা বাসন ধোয়া, গোয়াল কাড়া সবই হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি।
রোজ সকাল হইলেই আমার এরকম তাড়াহুড়া শুরু হয়ে যায়। প্রতিদিন সকালেই আমাকে এইভাবে তাড়াহুড়া করে কাজ শেষ করে রান্না শুরু করতে হয়, কারণ রামিসার আব্বু টিফিন নিয়ে যায় আর আমাকে রামিসাকে নিয়ে স্কুলে যেতে হয়।
তো
যাই হোক, রাঁধতে রাঁধতে আমি খেয়াল করলাম একটা ঘুঘু পাখি আমার ঠিক রান্নাঘরের চালে এসে বসে আছে, আর আমি খুব সুন্দর করে ওর ভিডিওটা করলাম। আর আজকে আমার এতটাই তাড়াহুড়ো ছিল যে রামিসার চুল না বেঁধে আমি স্কুলে নিয়ে চলে এলাম। তাই স্কুলে এসে ওকে চুল চুলটা বেঁধে দেবো, যেহেতু আমরা সবার আগে স্কুলে আসি তো চুল বাঁধা কেউ দেখতে পাইনি। তো স্কুল শেষ করে রামিসাকে ভাবলাম এক জোড়া জুতো কিনে দেবো, তাই জুতার দোকানে গিয়ে রামিসা জুতো পছন্দ করলো। তারপর আজকে আমি রামিসার বাপের বাড়ি না যাই আমার বাপের বাড়ির দিকে চলে এলাম। গ্রামে ঢুকতে না ঢুকতে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর রামিসা তার মামাকে পেয়েই সাথে সাথে ঘাড়ে উঠে পড়লো।
পুরো
রাস্তাটা সে মামার সাথে গল্প করতে করতে এভাবে বাড়ি চলে আইলু। আর এসে আমি উঠোনে দেখলাম এতগুলো হলুদ পালা দেয়া, হলুদগুলোই প্রসেস করে সুন্দর করে হলুদ গুঁড়ো করা হবে, আর এই হলুদ গুঁড়ো দিয়ে আমাদের সারা বছর চলে যাবে। আর বলবো দুঃখের কথা বন্ধুরা, নিজের আঞ্চলিক ভাষায় ভয়েস দিতে দিতে আজকে আমার দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আর আজ ভয়েস দিতে দিতে হাসতে হাসতে আমাদের প্রায় এক ঘন্টা চলে গেছে। তো যাই হোক, গাছে কুল দেখি আমি লোভ সামলাইতে পারলাম না, একটা কুল ছিঁড়ে মুখে দিতেই দেখি প্রচণ্ড কইসু, তাই তার সাথে সাথে কুলটা ফেলে দিনু। ভেবেছিলাম আজকে কুল চাচা করে খাবো, এবছরে প্রথম কুল চাচা মন ভরি খাবো, কিন্তু কুলটা খাওয়ার পরে আমার মনটাই ভেঙে গেল, তাই কুলটা ফেলেই দিতে হলো শেষ পর্যন্ত। আজকের মতো কুল খাওয়ার স্বপ্ন বাদ দিয়ে দেখি আমার ছোট বোন মিঠুকে পাতা খাওয়াই খাওয়ানো দেখি আমিও গেলাম মিঠুর সাথে গল্প করতে, কিন্তু মিঠু তো আমার সাথে একদমই কথা বললো না, কিন্তু ও নিজে থেকে একা একাই মিঠু অনেক সময় কথা বলে।
পাতা
তো ওর পাতা খাওয়ানো দেখে আমারও লোভ হলো যে আমিও একটু মিঠুকে খাওয়াবো, কিন্তু আমার পাতা দেওয়া দেখে মিঠু তো মুখটাই ঘুরিয়ে নিল, আমাকে ভীষণভাবে অপমান করলো। আর আমার ছোটো বোন দেওয়ার সাথে সাথে আবারও খাইলো।
বাই বাই সবাইকে।